বাক্রাত মহাকায় সূর্যপোটি সমপ্রভা নির্বিঘ্ন করুমে দেব সর্বাকার্য সুসারপদা জয় সিদ্ধিদাতা বাবা গণেশ্বর জয় নমস্কার বন্ধুরা আজ চৌদ্দই জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে একত্রিশে জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানে জেনে নেব এছাড়াও বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভরং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণের গুরুত্বপূর্ণ এবং ভীষণী কার্যকরী বক্তব্য আজকের এই ভিডিওটির মূল সারাংশে সমবেত রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকাশ কেপ না করে সম্পূর্ণ ভিডিওটি নিয়তকারী রূপে সম্পূর্ণভাবে দেখতে থাকুন আশা করছি আপনারা নিমর্জিত সময়কাল অবশ্যই উপভোগ করতে পারবেন আপনারা সকল মনোগত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে চলতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে অবশ্যই লিখে যাবেন আজকের দিনটি আপনাদের শুভারম্ভ অনেকটাই শুভভাবে হবে এবং সারা দিনটা আপনারা লাভজনক মুহূর্ত অতিক্রম করে চলতে পারবেন ভিডিওটি আপনজনের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখুন যাতে করে এরকম আরও যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে আজকের বার শনিবার আজকের পক্ষ হচ্ছে কৃষ্ণপক্ষ আজকের তৃতীয় হচ্ছে অর্থাৎ তিথি আজকের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তরা সারা আজকের পরল বৃষ্টিকরণ এবং আগামী সময়কালে বপকরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ব্রহ্মযোগ এবারে জানবো মূলত আজকের সূর্য এবং চন্দ্র বর্ণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট পঁয়চল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট পঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে দনু রাশি চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে সাত মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুঃসময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে পাঁচটা বেজে বাইশ মিনিট উনচল্লিশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে আঠারো মিনিট আঠাশ অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময়কে উৎপেক্ষার পরে আপনার বৃত্তান্ত প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন পাশাপাশি শুভ সময় কালটি এবং অভিজিৎ মুহূর্ত বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপান্ন মিনিট একুশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং নয় সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বিষয়ে যাওয়া যাক তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুযায়ী বিশেষত আজকের দিনে কিন্তু আপনাদের পারিবারিক কিছু ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন সেক্ষেত্রে পারিবারিক জীবন খুব একটা স্বাচ্ছন্দ্য ভাবে কাটবে না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পারিবারিক জীবনে বিভিন্ন রকমের ওঠাপড়া পড়া লেগে থাকবে পরিবারে আসা বা পরিবার ক্ষেত্রে আসা কোনো রকম কোনো অতিথির কারণে বা ভাই বোনদের কারণে সমস্যা কিংবা অশান্তি কিন্তু লেগেই থাকবে কেনাকাটা করার জন্য কিংবা কাছাকাছি ভ্রমণের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হতে চলেছে তবে অযথা ক্ষেত্রে ভ্রমণ করা খুব একটা ভালো হবে না প্রেম সম্পর্কের দিকে আজকের কিছু উন্নতি লক্ষ্য করতে পারবেন বা লক্ষ্য করে উঠতে পারবেন বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্কে আজকে খুব একটা ভালো ভাবে কাটতে চলেছে নিজেদের সমস্যাগুলো আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে কিন্তু সম্পূর্ণ করে উঠতে পারবেন এবং বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন পুনরায় আজ আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও মানসিক শান্তি বজায় থাকবে আজকের দিনে কোনো কারণের জন্য বেসরমগত কাজ করবে করবেন কোনো কারণে আপনাদের মনে বিশেষ অনুতাপ বোধ কাজ করতে চলেছে আজকের দিনে এবং পূর্বে করা কিছু ভুল কাজের জন্য আপনাদের মনে সংশয় বোধ একটা বিশেষভাবে কাজ করতে চলেছে কোনো কারণের জন্য খুশির খবর প্রাপ্তি হবে বন্ধু বান্ধবদের কাছ থেকে বিদেশে বসত অত্যন্ত মজবুত থাকতে চলেছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে পুলিশ ঝামেলা কিংবা কোন রকম কোনো আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকে কিন্তু সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে আজকের দিনে তবে অবশ্যই কথা থাকুন দ্বিতীয়বার কিন্তু একই ঝামেলায় কিংবা আরো বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে রাজনৈতিক দিক থেকে আজকে কিছু শুভ ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দিক থেকে সরকারি সুযোগ সুবিধাগুলি লাভ করে উঠতে পারবেন তবে সমালোচনার সম্মুখীনও কিন্তু হতে পারেন আজকের দিনে তবে কিছু ক্ষেত্রে আপন মানুষেরা আপনাকে ভুল বুঝতে পারে যদি আপনাদের আর্থিক দিক থেকে কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে বাড়তি খরচ আজকে কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয়ের যোগটা আজকে বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে তাই অবশ্যই আপনারা আজকের দিনে একটু বুঝে শুনে খরচাপাতি করার চেষ্টা করবেন এবার লক্ষ্য করা যাচ্ছে বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে কিন্তু অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ আসতে পারে শুভ সংখ্যা শুভ রং মিলিয়ে কাজকর্ম করে উঠতে পারলে উন্নতি করতে পারবেন সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা বাঁচাতে পারবেন বা সাশ্রয় পারবেন এবং অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা থেকে বাঁচতেও কিন্তু পারবেন কোনো শুভ কাজ আজকে সবার মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে বা সবার আগে কিন্তু সুসম্পন্ন হয়ে যাবে এবং কিছু কাজের ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা নিতে হতে পারে আপনাদের তবে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হওয়া আপনাদের পক্ষে খুব একটা ভালো হবে না যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবে কাটবে কিন্তু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন চাকরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ারিং অথবা যারা চিকিৎসক ইত্যাদি রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন অন্যথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে আপনারা যারা নাচ গান অভিনয় কিংবা খেলাধুলোর প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো হবে না ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন এবং প্রত্যেক প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকুন পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু প্রিয় বন্ধুর কারণে আপনাদের অশান্তি কিন্তু লাগতে পারে আপনাদের বন্ধু জগতে বা বন্ধু পরিবেশে শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা বেশ অনুভূত অনুকূল থাকতে চলেছে কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখানোর জন্য সময়টা বেশ দুর্দান্ত কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিক থেকেও সময়টা খুব ভালো হবে উচ্চ শিক্ষার জন্য ভালো কোনো সুযোগ পারে আপনাদের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যে আপনারা অপেক্ষা করছিলেন যে সময়ের সেই অপেক্ষার অবসান আপনাদের জন্য আজকে ঘুরতে চলেছে কিছু ক্ষেত্রে আপনাদেরকে প্রতিযোগিতামূলক এবং পরীক্ষামূলক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে আজকে আপনাদের ক্ষেত্রে তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করুন ভগবানকে স্মরণ করে চলুন প্রত্যেকটা ক্ষেত্রে মন থেকে ভালোবেসে একবার কমেন্ট বক্সে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় শনি মহারাজের জয় লিখে যান কোনো বিষয়ে আজ কাউকে কথা দেবেন না কিংবা নিজেদের দুর্বল দিকগুলো কারোর সঙ্গে বিশেষ করে সমালোচনা বা শেয়ার করতে যাবেন না নিজের পার্সোনাল বিষয় যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদের জন্য কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে অনলাইনে কোনো কাজের মাধ্যমে আপনারা বেশ ভালো লাভ করে উঠতে পারবেন আজকের দিনে তো আজকের দিনে আপনাদের অর্থাৎ বৃশ্চিক রাশি এবং এবং জাতক ক্ষেত্রে শুভ শুভ সংখ্যাটি হচ্ছে দিক হচ্ছে পশ্চিম শুভ রং বেগুনি শুভ রত্ন সাদা প্রবাল তো বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত বা তথা শুভ সময়টি হচ্ছে সকাল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা দশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হলো সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ছাপান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে এগারোটা এগারোটা মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আজকের দিনে এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে দৈনন্দিন কোন রকম কোনো কাজ করতে যাবেন না নচে কিন্তু বাধা বিঘ্নের সম্মুখীন হবেন সেক্ষেত্রে আপনারা এই শুভ সময়টিকে ঘিরে তথা এই অশুভ সময়টিকে বাদ দিয়ে আর অন্যান্য যে কোনো সময় আপনারা কিন্তু যে যেকোনো দৈনন্দিন জীবনের কাজ করে উঠতে পারবেন তথা যে কোনো শুভ কাজ পরিপূর্ণ করে তুলতেও কিন্তু সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালো ভাবে তথা মনোময় ভাবে কাটুক ওম শিবায়